আসসালামু আলাইকুম SSC 2025 শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের রাইটিং ফর্মাল লেটার অথবা যেটাকে তোমরা অ্যাপ্লিকেশান বলো, তো সেটারই আজকে ফাইনাল সাজেশন দিয়ে দেবো। আর এখানে 10টা অ্যাপ্লিকেশান দেওয়া আছে, তোমরা যদি 10টা অ্যাপ্লিকেশান পড়তে পারো ইনশাল্লাহ এখান থেকে একটা কমন পড়বে। আর যারা মুখস্থ করতে পারো না তাদের জন্য কীভাবে একটি অ্যাপ্লিকেশান দিয়ে অনেকগুলো অ্যাপ্লিকেশান লিখতে পারবে এই নিয়ম আপলোড করা আছে, তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে পারো। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে কীভাবে মাত্র 10টা অ্যাপ্লিকেশান পড়লেই একটি কমন। নাম্বার 1 যেটা for the full free of studentship for increasing library facilities. Number 3 for setting up a canteen. Number 4 opening a relief camp in your school campus. Number 5 increasing common room facilities. Number 6 opening debating club, English club অথবা কম্পিউটার ক্লাব। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবে যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। Number 7 permission to go and study tour. Number 8 to set a multimedia classroom. Number 9 relief and medical aid the flood affected people. Number 10 application for a transfer certificate অথবা TC। তো এই ছিল তোমাদের অ্যাপ্লিকেশানের ফাইনাল সেরা টপ 10 ফাইনাল সাজেশন। তোমরা যদি 10টা পড়তে পারো ইনশাল্লাহ এখান থেকে একটা কমন পাবা। সবাই তুমি তো SSC 25 শিক্ষার্থী হয়ে থাকো, বিশেষ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো যাতে এরকম ইম্পর্ট্যান্ট ইম্পর্ট্যান্ট সাজেশন পেতে।